পুরুষকে অর্ধেক কষ্ট দেয় টাকা, আর বাকি অর্ধেক কষ্ট দেয় তার শখের নারী। ভয়ঙ্কর লাগছে শুনতে, নিজের জীবনের সাথে মিলে যাচ্ছে। আজ আমরা কথা বলবো পুরুষের জীবনের সেই অদেখা সত্য নিয়ে, যেখানে সে নিজেই শিকার, আবার নিজেই শিকারী। এটাই সেই গল্প যেটা সমাজ লোকলজ্জার ভয় চেপে রাখে। তাহলে চলুন শুরু করি পুরুষের জীবনের নির্মম সত্যের যাত্রা। টাকার বোঝা। আপনি কি মানুষ, নাকি শুধু একটা টাকার মেশিন? দিনরাত খেটে চলেছেন শুধু টাকা রোজগারের জন্য, আর সেই টাকা বিলিয়ে দিচ্ছেন অন্যদের খুশির জন্য। একবার কি আয়নার সামনে দাঁড়িয়ে নিজের শরীরটাকে দেখেছেন? ক্ষয়ে গেছে, ক্লান্ত হয়ে গেছে। প্রশ্ন করেছেন, এই জীবনটা কার জন্য? উত্তরে বারবার উঠে আসে একটা নারী মুখ। হ্যাঁ, সেই নারী যার হাসির জন্য আপনি নিজের সবটুকু বিসর্জন দিয়েছেন, কিন্তু বিনিময়ে পেয়েছেন যন্ত্রণার নীরব অশ্রু। সমাজের তৈরি বলি। কসাইখানায় বলির আগে পশুকে যেমন খাওয়ানো হয়, সমাজও তেমনি একজন পুরুষকে ছোট থেকে বড় করে তোলে বলির জন্য। তার মাথায় ঢুকিয়ে দেয়, তোমাকে প্রতিষ্ঠিত হতে হবে, দায়িত্ব নিতে হবে। কিসের দায়িত্ব? একটা পরিবারের, একজন নারীর। আর সেই দায়িত্বের একমাত্র মাপকাঠি টাকা। মনে আছে, নিজের প্রথম শখের গিটারটা বিক্রি করে দিয়েছিলেন, বন্ধুদের সাথে ঘুরতে যাওয়ার প্ল্যান ভেঙেছিলেন। কেন? কারণ আপনার সামনে ছিল একটা লক্ষ্য, একটা সুন্দর সংসার, একটা নারীর মুখে হাসি। আপনি নিজের স্বপ্নগুলোকে হত্যা করেছেন যাতে তার স্বপ্নগুলো পূর্ণ হয়। আপনার রক্ত ঘামে বানানো অর্থ তার হাতে পড়েছে চুরি হয়ে, শাড়ি হয়ে, সুখ স্বাচ্ছন্দ্যের জীবন হয়ে। বিশ্বাসঘাতকতার শুরু। আপনি ভেবেছিলেন আপনার ত্যাগ সে বুঝবে, কিন্তু আপনি ভুল করেছিলেন। দিন শেষে আপনার ক্লান্ত শরীর যখন ঘরে ফেরে, শুনতে হয়, অমুকের স্বামী তো ওকে বিদেশ ভ্রমণে নিয়ে গেল, তুমি আমাকে কি দিলে? আপনার বছরের পর বছর খাটুনি এক মুহূর্তেই শূন্য হয়ে যায়। সবচেয়ে ভয়ঙ্কর আঘাতটা আসে তখন, যখন আপনার সাজানো ঘরেই ঢুকে পড়ে অন্য কেউ। আপনার টাকায় কেনা বিছানায় অন্য কেউ অধিকার বসায়, আর আপনি ভেঙে পড়েন ভিতর থেকে। পুরুষের অদৃশ্য যুদ্ধ। যখন কোনো নারী আপনাকে বলে, তুমি সময় দাও না, তুমি রোমান্টিক নও, সে একবারও ভাবে না এই অভিযোগ করার প্ল্যাটফর্মটা বানিয়েছে আপনার রক্ত ঘামে।
পুরুষ নিজের জন্য কিছু রাখে না। মাস শেষে তার হাতে থাকে শুধু একটা ছেঁড়া গেঞ্জি আর একাকিত্ব। সে শপিং করে স্ত্রীর জন্য, সন্তানের জন্য, কিন্তু নিজের জন্য একটা শার্ট কিনতেও কুণ্ঠাবোধ করে। তার বিনিময়ে সে কি চায়? শুধু একটু সম্মান, একটু ভালোবাসা, একটু নির্ভরতা। পুরুষের কান্না। সমাজ বলে পুরুষের কাঁদতে নেই। কেন? পুরুষ কাঁদলে সে দুর্বল হয়ে যায় নাকি? কিন্তু সত্য হল, পুরুষ কাঁদে, আড়ালে কাঁদে, রাতের আধারে বালিশ ভিজিয়ে কাঁদে, চলন্ত গাড়ির স্টিয়ারিংয়ে মাথা রেখে কাঁদে। কেউ দেখে না সেই কান্না, কারণ তার কান্না দেখার মতো মানুষ নেই। যে নারী তার কান্নার কারণ, সে তখন অন্য কোথাও মগ্ন। যে সন্তানের জন্য সে কাঁদে, সে তখন নিজের জীবন নিয়ে ব্যস্ত। পুরুষের জীবন এক চক্রাকার ট্র্যাজেডি। সে যাকে সুখী করার জন্য সব বাজি রাখে, দিন শেষে সেই হাতেই পায় সবচেয়ে গভীর কষ্ট। তাই যখন দেখবেন কোনো পুরুষ চুপচাপ একা বসে আছে, তাকে বিচার করবেন না। হতে পারে সে লড়ছে তার জীবনের সবচেয়ে বড় যুদ্ধটা, একদিকে টাকার বোঝা, আরেকদিকে প্রিয় নারীর দেওয়া যন্ত্রণা। পুরুষের বাইরের খোলস হয়তো শক্ত, কিন্তু ভিতরে সে রোজ একটু একটু করে মরে যায়। মনে রাখবেন, পুরুষও মানুষ, তারও কষ্ট আছে, স্বপ্ন আছে, ভালোবাসা আছে। শুধু একটা সম্মান, একটু ভালোবাসা, এই সামান্য জিনিসটাই তাকে বাঁচিয়ে রাখতে পারে। বন্ধুরা, যদি মনে করেন পুরুষের কষ্টের এই সত্য সমাজ জানুক, তাহলে ভিডিওটা শেয়ার করুন। কমেন্টে লিখুন আপনি বা আপনার পরিচিত কোনো পুরুষ এই কষ্টের ভিতর দিয়ে যাচ্ছেন কিনা। আর আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন, কারণ আমরা প্রতিবারই আপনাদের সামনে তুলে ধরব জীবনের অদেখা সত্য।